হ্যালো বন্ধুরা, MD Digi Tech YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো যে কিভাবে একটা সুন্দর বায়োডাটা আপনি বানাতে পারবেন। চাকরি বা যে কোনো কর্মক্ষেত্রের জন্য একটা ঠিকঠাক ও সুন্দর বায়োডাটা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট, এবং সেটা কিভাবে খুব সহজে আপনি বানাতে পারবেন তার সুন্দর একটা ভিডিও টিউটোরিয়াল আপনাদের কাছে এনেছি। ভিডিওটা শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা অবশ্যই স্কিপ না করে পুরোটা দেখবেন যাতে কোনো স্টেপ মিস না যায়, এবং ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করুন যাতে তারাও এরকম ডিজিটাল অ্যাক্টিভিটি মিস না করে। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা মাইক্রোসফট ওয়ার্ড এটা খুলে নেব। আমার কাছে মাইক্রোসফট অফিসের 2007-এর প্যাকেজ আছে, তো আমি মাইক্রোসফট ওয়ার্ড এটা খুলে নিলাম। এবং প্রথমেই যেটা করব, পেজ লেআউট, এখানে পেজ লেআউটে গিয়ে মার্জিনে গিয়ে আপনারা মার্জিনটা ঠিক করে নেবেন। আমি এখানে কাস্টম মার্জিন করে দেখিয়ে দিচ্ছি আপনাদের কি করবেন। আমি এখানে মার্জিনটা চারিদিকে অর্থাৎ টপ, বটম, লেফট এবং রাইট সব দিকেই 0.5 সিলেক্ট করে নিচ্ছি। এটা আপনারা নিজেদের সুবিধা মতো আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেটা করে নিতে পারেন। আমি চারিদিকে 0.5 এটা করে নিচ্ছি। এবার এটাকে রেখে দিয়ে পেপারে যাব। পেপারে গিয়ে এটা A4 paper select করে নেবেন। তারপর লেআউটে যাব, গিয়ে আপনারা এখানে বর্ডার অপশানে যাবেন। বর্ডার অপশানে গিয়ে এখানে বক্স যে অপশানটা আছে সেকেন্ড, এই বক্সটা সিলেক্ট করে এটা ওকে করে দেবেন। তো আমরা A4 মাপের একটা পেজ লেআউট মার্জিন সহ করে নিয়েছি। এবার আমরা টাইপিং করব। তো হোম বাটনে এসে আমরা এখানে এটা করে নেব time of new Roman, Times New. এখানে আমরা লিখব এবার বায়োডাটা। এটা আমি লিখে নিয়েছি। এবারে সাইজটা একটু বড় করে নেব আমরা, মোটামুটি আমি 48 করে নিলাম এবং এটাকে সেন্টার অ্যালাইনমেন্ট করে নিলাম এবং এটাকে একটু বোল্ড এবং আন্ডারলাইন করে দিলাম। এবার দেখুন আমরা এন্টার মেরে বোল্ড আর আন্ডারলাইন এ দুটোকে ক্লিয়ার করে আমরা লেফট অ্যালাইনমেন্ট করলাম এবং এখানে সাইজটা আমি কমিয়ে নেব, মোটামুটি 14 করে নিলাম, কিংবা আপনি 18 করে নেন, 18 করে নিলে বেশি ভালো হবে। তো এখানে এবার আমরা লিখব পার্সোনাল ইনফরমেশন, পার্সোনাল ইনফরমেশন এটাকে আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নিয়ে একটু বোল্ড করে নিলাম এবং এটাকে আমরা কালার ফিল করব। তো কালার ফিল করার জন্য এখানে চলে আসবেন। এখানে এসে আমি এটাকে হলুদ কালার দিয়ে দিলাম এবং এখানে আমি এখানে সুন্দর একটা লাইন ফিল করব। আমি এই কালারটা দিয়ে দিলাম। আপনাদের যেটা ভালো লাগবে আপনারা সেটা দেবেন। পার্সোনাল ইনফরমেশন এখানে দেওয়ার পর এবার এখানে আমরা পরপর টাইপ করে নেব নাম, বাবার নাম, মায়ের নাম, তারপর মোবাইল নাম্বার, আপনার কাস্ট, এই সমস্ত ডিটেলসগুলো এখানে আমরা পরপর টাইপ করে আমরা সিলেক্ট করে নেব। দেখুন আমি পার্সোনাল ইনফরমেশনগুলো পরপর টাইপ করে নিয়েছি। প্রথমে নাম, তারপর ফাদার্স নাম, তারপর মায়ের নাম, তারপর ডেট অফ বার্থ, তারপর জেন্ডার মেল বা ফিমেল যেটা হবে আপনারা সেটা করবেন, ম্যারিটাল স্ট্যাটাস অর্থাৎ সিঙ্গেল মানে বিয়ে হয়েছে কিনা, মাদার টাং আপনাদের নিজের মাতৃভাষা যেটা সেটা টাইপ করে নেবেন, ন্যাশনালিটি ইন্ডিয়ান, রিলিজিয়ান আপনাদের যেটা হবে ইসলাম, হিন্দু, যাই হোক সেটা ই করবেন, কাস্ট জেনারেল আমি করেছি, আপনারা যেটা ইচ্ছা আপনাদের কাস্ট সেই হিসাবে করে নেবেন এবং মোবাইল নাম্বার এখানে টাইপ করে দেবেন। এভাবে পার্সোনাল ইনফরমেশনগুলো একটু টাইপ করে নেবেন। এভাবে 12 এই সাইজে আপনারা টাইপটা করে নেবেন। তারপর আমরা এখানে একটা ফটো ছিটানোর জন্য একটা বক্স আমরা এন্টার করে নেব। তো প্রথমে আমরা এখানে চলে আসব ইনসার্ট মেনুতে এবং ইনসার্ট মেনুতে এখানে আমরা টেবিলে চলে আসব এবং এই টেবিলে এসে একটা টেবিল আমরা এখানে এন্টার করে নেব এবং এই টেবিলটা আমরা একটা সাইজ মতো ছোট বড় করে নেব। পাসপোর্ট মাপের ছবি যাতে একটা এখানে চিটানো হয় সেরকম একটা আমরা বক্স এখানে এন্টার করে নেব। এবার এই বক্সটাকে আমরা এখানে সরিয়ে নিয়ে আসব, সরিয়ে ঠিক এই পজিশনে রেখে দেব। এখানে একটা ফটো অবশ্যই চিটানো যাবে। তো এবার আমরা যেটা করব সেটা হলো যে আমরা এবার আমাদের অ্যাড্রেস অর্থাৎ ঠিকানাটা টাইপিং করে নেব। তো এবার এখানে আমরা লিখে নেব পার্মানেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, এটাকে আমরা সিলেক্ট করে নেব এবং হলুদ কালারে এটাকে ফিল করে নেব এবং তারপর নিয়ে আমরা একটা লাইন স্পেস যেটা আগের মতোই দিয়েছি এখানেও দিয়ে দেব। এবার লেখার সাইজটা আমরা 18 করে নেব, একটু বোল্ড করে নেব, ব্যাস। আমরা অ্যাড্রেসটা টাইপ করে নিয়েছি, পার্মানেন্ট অ্যাড্রেস, এবং যেভাবে আমরা করেছিলাম এখানে পার্সোনাল ইনফরমেশনে সেভাবে পার্মানেন্ট অ্যাড্রেসটাও টাইপ করে নিয়েছি। এবং অ্যাড্রেসটা টাইপ করে নেওয়ার পর দেখুন এবার আমরা মোটামুটি একটা ঠিকঠাকভাবে ফরম্যাট বা রূপ দেব। দেখুন এখানে টাইপ করে নিয়েছি, তারপর এখানে এগুলোকে এভাবে আমরা এন্টার মেরে মেরে সাজিয়ে নিলাম। এবার এখানে আমরা এটাকে সিলেক্ট করে নিয়ে আমরা এখানে লাইন স্পেস মোটামুটি 1 করে দিলাম, যাতে এটা এরকমভাবে থেকে যায় এবং নিচে আরেকটু জায়গা থাকে আরো অনেক কিছু টাইপ করার জন্য। এবার আমরা অ্যাড্রেসটা এভাবে দেওয়ার পর আমরা একটু আরেকটু সাজিয়ে নিই। আমরা মোটামুটি এভাবে অ্যাড্রেসটাকে সাজিয়ে নিলাম। এবার আমরা এর পরের যে স্টেপ করব, এরপর আমরা এখানে একাডেমিক ডিটেলস এন্টার করব। সেখানে প্রথমে আমরা টাইপ করে নিই একাডেমিক ডিটেলস। একাডেমিক ডিটেলস এটা আমরা টাইপ করে নিয়ে এটাকে প্রথমে আমরা সিলেক্ট করে নিয়ে এটা কালার ফিল করব, হলুদ কালার দিয়ে দিলাম এবং এটাকে আমরা এভাবে সবুজ গ্রিড লাইন দিয়ে ফিল করে নেব। সাইজটা আমরা এবার বাড়িয়ে নেব।
মোটামুটি হয়ে গেল। এবার এখানে আমরা একাডেমিক ডিটেলস এন্টার করব। তো তার আগে আমরা এখানে টেবিল এন্টার করব। তো ইনসার্ট মেনুতে গিয়ে আমরা টেবিল অপশানে গিয়ে এখানে টেবিল যেটা এন্টার করব, দেখুন আমরা টেবিল এন্টার করে নিলাম। ইনসার্ট মেনুতে গিয়ে এখানে আমরা টেবিল এন্টার করে নিয়েছি। এবার এখানে আমরা মোটামুটি টাইপ করে নেব। আমরা এখানে টাইপ করব, প্রথম যে রোটা আছে সেখানে আমরা লিখব এক্সাম লিখব। তারপর আমরা নেক্সট ঘরে লিখব বোর্ড, আমরা লিখব মার্কস লিখব, এবং এখানে শেষে আমরা পার্সেন্টেজ, এখানে পার্সেন্টেজের চিহ্নটা আমরা দিয়ে দিলাম। এবার এটাকে আমরা সিলেক্ট করে নেব। আমরা এখানে এই রোটা সিলেক্ট করে নিয়ে লেখাটা একটু বোল্ড করে নিলাম। বোল্ড করে নিয়ে এটাকে সেন্টার অ্যালাইনমেন্ট করে দিয়ে আমরা এখানে একটা কালার ফিল করে নেব, ব্লু করে দিলাম। এবার এখানে আমরা এক্সাম লিখব। প্রথমে মাধ্যমিক পাস, বোর্ড লিখব WBBSE, তারপর ইয়ার লিখব আমি 2012, তারপর আমি লিখব 800, মার্কস পেয়েছে লিখব 500, এখানে পার্সেন্টেজ একটা আমি দিয়ে দিচ্ছি 65। আমি এগুলো জাস্ট আপনাদের ঠিকঠাকভাবে যে মানে ক্যালকুলেট করে দেখাচ্ছি তা কিন্তু নয়, আমি একটা জাস্ট বসিয়ে দিলাম। আপনারা এগুলো ঠিকঠাকভাবে আপনাদের যে এক্সাম মাধ্যমিক সেটা লিখবেন, তারপর বোর্ড যেটা সেটা লিখবেন, ইয়ার কত সালে পাস করেছেন সেটা লিখবেন, তারপর এখানে ফুল মার্কস কত আপনাদের সেটা টাইপ করবেন, তারপর আপনি কত মার্কস পেয়েছেন সেটা এখানে টাইপ করবেন, তারপর পার্সেন্টেজটা ক্যালকুলেট করে বসিয়ে দেবেন। আমি এগুলো জাস্ট আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি, তার জন্য এগুলো আমি এন্টার করছি, আপনারা করে নেবেন।
আমি এটা 2014 করলাম, 1000 করলাম, তারপর আমি 800 করলাম, একটা পার্সেন্টেজ আমি দিয়ে দিচ্ছি। তারপর এই লেখাগুলোকে আমি সেন্টার অ্যালাইনমেন্ট করে দিচ্ছি। ব্যাস, মোটামুটি একাডেমিক ডিটেলস আমি দুটো দিলাম, আপনারা আরও দিতে পারেন, মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশন, যত আপনাদের একাডেমিক ডিটেলস থাকবে আর কি, সমস্ত কিছু আপনারা এন্টার করতে পারবেন, কোনো অসুবিধা নেই। কম্পিউটার জানা থাকলে আপনি কম্পিউটারও দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি এখানে এবার যেটা করবেন, এবার ডিক্লারেশন ফর্ম ফিল আপ করুন। এখানে লিখে দেন ডিক্লারেশন, ডিক্লারেশন টাইপ করে এটাকে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নিয়ে এখানে কালার ফিল করব আমি, এটা হলুদ করে দিলাম এবং এটাকে করে দিলাম। এবার সাইজটা আমি বাড়িয়ে নেব, মোটামুটি আগেরগুলো যেভাবেই করা হয়েছে ঠিক সেভাবেই করে দেবেন। এবার এখান থেকে আপনি ডিক্লারেশন ফর্ম টাইপ করুন। তো দেখুন এখানে ডিক্লারেশন ফর্ম আমি এখানে টাইপ করেছি, I hereby declare that the information given above is true to the best of my knowledge and belief. এবার আমরা বায়োডাটাটা ফিনিশ করব। তো এখানে আপনি ডেট এবং সিগনেচার এবং এটাকে মোটামুটি এই পজিশনে এনে একটা বায়োডাটা দেখুন মোটামুটি ক্রিয়েট হয়ে গেছে। এভাবে আপনারা একটা সুন্দর বায়োডাটা তৈরি করতে পারবেন, বানিয়ে নিতে পারবেন। যেভাবে যে প্রসেস আমি দেখালাম অবশ্যই বুঝতে পেরেছেন। যদি কোনো স্টেপ বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানান, আমি আপনাদের অবশ্যই তার উত্তর দেব। ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।